কি হয়েছিল ঘটনাটা? তুমি উনি তো বলছো, শুনছো না? কে? একটু ইয়ারে চিংড়ি বাজার দিয়ে। ওই জায়গায় ওই কাজটা করতে পারলাম না। আর ব্যাগ কামলা আমার কান্দে ঘুরে সবাই।
একটা ঘটনা ঘটছে সত্যি তাদের প্রতি খারাপ। করিতে এই আমরা সাধারণ একটা মসজিদ এই যে এই বিবের জায়গায় উঠাইতে চাইছিলাম, মানে বিবের অনুমতি নিয়ে, কিন্তু আব্দুল লতিফ ফকির সে আমাকে এটা বাধা দিয়া সে বম ছোড়া ডাল সরকি নিয়ে আইয়া আমাদের বম এখানে লাগাই আমাকে আত্মহত্যা কইরা সে পালাইছে। হে এরকম আরও পিছনেও করছে, অহন ইদারিং করতেছে। আর হ্যার বয়ে গ্রামের মানুষ অনেকে কথাবার্তা বলতে পারে না। আর হে নিজে বিবের জায়গায় দুইটা কেলাব উড়াইছে, একটা মসজিদ উড়াইছে। হে আবার আবার কইতেছে তোকে ওই মসজিদ উড়াইতে দিম না, তোর কোন বাহে ঠেকায় এটা আমি দেখে দিম। এ কইয়াই আব্দুল কাসেম ব্যাপারীর রান বাড়াইয়া কোপ দিছে, আমার ভাই করিম মাদ্দরের ঠ্যাং বাড়াইয়া কোপ দিছে, আমারও স্যার এই যে বমের এই হাতে আমার বম লাগছে, ঠিক আছে, আমার মারে এই যে গালবারে এটা বাড়ি দিছে, ঠিক আছে। এরপর আরে ওই যে আমাকে এক স্বাস্থ্য ভাই কামাল মুন্সির পিঠের উপর বম ফেকছে, বম অনেকগুলি ফেকছে। তা আমরা বমের ইয়ের কারণে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারি নাই, পরে আমরা বাড়ির ভিতরে গেছি গা। আবার এমন বম আসলো, এই বম এখানে এই মনে হয় যে 15-20টা বম ফেকছে, চারটা বম ফোটে নাই। সেই বম থানার ভারপ্রাপ্ত ওসি, এই মডেল থানার ওসি আইছে, ওসিকে আমরা নিজেরা জায়গা মতন ইয়ে আমরা এই বম দেখাইছি, সেই বম স্যারেরা উদ্ধার করে নিছে। তো হে এই সন্ত্রাসগিরি করে, হ্যার বিরুদ্ধে এই পুরা প্রজেক্ট আপনারা একটু যাচাই করে দেখেন যে একই বিরুদ্ধ, ঠিক আছে। তো এই সন্ত্রাসের বিচার চাই। এটা
একটা মসজিদ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এর মধ্যে লতিফ ফকির তার সন্ত্রাসী গ্রুপ নিয়ে এখানে আক্রমণ করে, দেশীয় অস্ত্র, রামদা প্লাস আপনার ককলেট বোম ঠোম সোরা চাবাড়ি নিয়ে আক্রমণ করে। এখানে আমাদের উপস্থিত ছিল কাশিম ব্যাপারী, উপস্থিত ছিল সাবেক চেয়ারম্যান। তার রানের ভিতরে কোপ দিছে, কোপ দিয়ে তাকে একদম জখম করে ফেলছে, একদম মারার উদ্দেশ্যে, মেরে ফেলার উদ্দেশ্যে কোপটা দিয়েছিল। তো সে এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আর আমার অন্য অন্য ভাই চাচা তাদের ঘাড়ে, পেটে, তারপর হলো পায়েও কোপ দিছে, তারাও জখম অবস্থায় হসপিটালে ভর্তি আছে। তো আমরা এখানে সরকার বিবির অনুমতিতে এখানে মসজিদটা নিতে চাইছিলাম। লতিফ ফকির নিজেও তিনটা মসজিদ ক্লাব উঠায় রাখছে। যখন আমরা করতে গেছি তখন সে দাপট দেখায় বলছে যে তোরা উঠাতে পারবি না, আমি উঠেছি, আমি উঠামু, তোরা উঠাতে পারবি না। তো এটা নিয়েই মূলত কালকে সব ইটু গন্ডগোলটা হয়েছে আর কি।
আমার মানে চাচা কাশেম ব্যাপারী ছিল মানে বিপক্ষে, সে ছিল মানে সে গেছিল হলো মানে সালিশ হিসাবে গেছে, হের উপরে তারা আক্রমণ করছে লুচ্চা লতিফ ফকির এবং রাজীব ফকির, তারা দুজন বাপ ছেলে এবং আক্রমণ করছে এবং আরো অনেকেরই আহত করে ফেলছে। এরা মসজিদ নির্মাণ করব মানে হেরা উড়ে দিতে দিব না, হেরা ওটা দিছে, বাধা দিছে, বাধা দিছে মানে ওই ইয়ের উপরেই এরা আক্রমণ করছে।
আব্দুল লতিফ ফকিরের কাছে অনেকদিন যাবৎ বলছে যে আমরা এখানে মসজিদ উঠামু, আপনার অনুমতি দেন। উনি বললো যে এখানে তোরা মসজিদ উঠাবি কা, তোরা তো মসজিদ তোর লাগে না। বলছে আমাদের অনেক লোকজন, এখানে একটা মসজিদ লাগবে। তারপরে বিবিএস এই জায়গাটা হলো সরকারি বিবিএস জায়গা, তার থেকে অনুমতি নিছে। অনুমতি নেওয়ার পরও তাই অনেক কাজ হুমকি দামকি বিভিন্ন পথ করছে, কেউ ই করছে। তারপর সাধারণ জনগণ, এগত এক উপরের লেভেলে কোনো লোক নাই, সাধারণ জনগণ ওরা বলছে তাহলে আমরা একটা সালিশ দিয়ে আমরা এখানে একটা মসজিদে নির্মাণ করার একটা প্রস্তুতি নিছে। ওই ক্ষেত্রে এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে সরা এরা আসছে, লতিফ ফকিরে ফোন দিছে তা আপনি এখানে আসেন, এরা যেহেতু হচ্ছে গরিব মানুষ, এরা মসজিদ নির্মাণ করতেছে, এরা অনেক লোক, এখানে তো অনেক কিছু না, এটা আল্লাহর ঘর, এটা মুসলমান কান্ডি, এখানে আল্লাহর ঘর, এখানে মসজিদ হবে, আপনি কী সমস্যা আপনি এখানে বলেন। ওই সুবাদে ওখানে মনে করেন যে ওর সন্ত্রাসী বাহিনী বিলাসপুর থেকে লোকজন এনে বিভিন্ন জায়গাতে বম টম নিয়ে আমাদের উপর আক্রমণ করছে, আমাদের প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। একজন হাসপাতালে আছে ভর্তি, আরও পাঁচজন জাজির হাসপাতাল আছে। এটার আমরা সুস্থ বিচার চাই। যে
মেম্বার লতিফ ফকির গেছে, যাওয়ার পরে এই দেখলাম 4-5 জন লোক ওই ক্লাব ঘরের সামনে এসে বলে কি ক্লাব ভাঙে এইদিকে একটা ঘর উঠামো। তো সে বলছে যে ঘর উঠাবে, ক্লাব ভেঙে কে, ক্লাবের সাইডেও তো উঠান যায়, একটু জায়গা আছে না। কয় ওর ক্লাব ভেঙে ঘর উঠামু। তো কইছে আমার ক্লাব ভাঙবে কে? এই কথা কওয়ার পরে সাথে সাথে 4-5 জন লোক ওর ধর, ওর ধর, ওর দৌড়ান দিছে, দৌড়ান দিছে মতন হে দৌড় পারে লোকমান ফকির বাড়িতে আইছে। লোকমান ফকিরের বাড়িতে আসার পরে মনে করেন ওই বাড়িতে কিছুক্ষণ পরে মানে দৌড় পারে ওই বাড়িতে ঢোকার সাথে সাথে দেখি বম আর ইটা ফেকতাছে। বম আর ইটা ফিকনে ওই বাড়ি থেকে ভয়ে এই বাড়িতে আইছে। চারিদিক দিয়ে ওই দিকেও লোক অগো এদিকেও লোক, চারিদিকে 200 থেকে 300 লোক নিয়ে ওরা হামলা দিছে। হামলা দিছে মতন সে বিল্ডিং এর ভিতর ঢুকছে, এদিকে অনেক মানে বোমা ঠমা অগো লোক বেশি, হ্যাঁ লোক নাই, হে হলো একা একা কি আর পারে এত লোকের সাথে? এ বাড়িতে কোনো লোক নাই কে, দুই বাপের প্রতি দুইজনই ছিল। পরে গ্রামের মহিলারা আইসা দেখে যে এই অবস্থা, ওরা মনে করেন অনেক সন্ত্রাসী কাশিম ব্যাপারী, হ্যার গ্যাং আছে, হ্যার দুই পাখি দুই দার্থন বুঝছেন, এ হ্যারে কিভাবে এই দেশ থেকে দৌড়ান যায় এটা চেষ্টা করতেছে। আওয়ামী লীগের আমলে কাশিম ব্যাপারী চেয়ারম্যান ছিল, সেও আওয়ামী লীগ করছে, তার অনেক প্রুফ আছে, আওয়ামী লীগের আমলে অনেক ই আছে।
তাই এখন মনে করেন এরে সন্ত্রাসী কয়, সন্ত্রাসী তো তার ছেলে গাঁজা ইয়াবা এগুলা ব্যবসা করে, কাশেম ব্যাপারীর ছেলে। অনেক মনে করেন তাদের সন্ত্রাসী লোক আছে, তারা পারে মানুষের, সাধারণ মহিলা এখন বাড়িতে থাকতে দিতেছে না, কিছুক্ষণ পর পর এসে ভয় দেখাইতেছে। আমরা বাড়িতে থাকতে পারি না, আমরা।
সারাদিন আমরা ছিলাম, ওখানে অভিযান পরিচালনা করেছি। আমরা ঘটনাস্থলে যাচ্ছি, আমরা মামলা তদন্ত অব্যাহত রেখেছি। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আমরা জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। অনুমান 12 ঘটিকার সময় আমি সংবাদ পাই যে পদ্মা সেতু দক্ষিণ থানাধীন নাওডোবা ইউনিয়নের ঢালি মার্কেট সংলগ্ন এলাকাতে ফয়জুল করিম মাতবর গ্রুপ বনাম লতিফ ফকির গ্রুপের মসজিদ নির্মাণকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার নিয়ে মারামারি হয় এবং ককটেল বিস্ফোরণ হয়। আমরা সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে ছয়টি ককটেল সদৃশ বস্তু উদ্ধার করি এবং অভিযান চালাই। ফয়জুল করিম মাতবর গ্রুপের অভিযোগের ভিত্তিতে একটি মামলা রুজু হয়েছে। লতিফ ফকির গ্রুপের তাদের যদি কোনো অভিযোগ আসে, আমরা অভিযোগ তদন্ত করে মামলা নেওয়ার ব্যবস্থা করব। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে, তদন্ত অব্যাহত আছে। ধন্যবাদ।